বৌদি, তোমার দুটো সতীন কেমন লাগছে বলো?
এক লাখ আর এটা হচ্ছে পঞ্চাশ হাজার।
বউর দাম এক লাখ আর একটা বউর দাম পঞ্চাশ হাজার। অফার চলছে, অফার, বউ বউ, নতুন বউ, নতুন বউ, offer offer
Offer offer offer.
দিদি, বউ কত করে?
বউ নিবা? ভালো কোয়ালিটির বউ। এটার নাম হচ্ছে ইন্টু, এটার নাম হচ্ছে পিন্টু।
अच्छा, ठीक है, समझ गया।
কোনটা নিবা বলো?
দাঁড়াও তো, বউগুলো দেখি আগে। ভালোই তো বউ দেখলাম, দুটার মধ্যে আমার একটা পছন্দ হয়েছে, এই ছোটটা।
কোনটা? বউ তো নিবা, দাম জানো তো?
কত দাম?
এটা হচ্ছে এক লাখ আর এটা হচ্ছে পঞ্চাশ হাজার।
এক লাখ এই ছোটটার? পাগল নাকি? এক লাখ টাকা দাম হয় নাকি কখনো?
নিলে নাও, না নিলে নাই নাও, আমার টাইম ওয়েস্ট করো না। টাকা নেই, ভিখারি চোদা বউ নিতে আসছে, ভাগ এখান থেকে। কোথায় কোথায় থেকে চলে আসে, বউয়ের মূল্য এই কি বুঝবে পাগল ছেলে। আমার টাইমটাই ওয়েস্ট করে দিল ফালতু ছেলে।
ভাই, জানিস তো, আমাদের পাড়াতে দুটো বউ বিক্রি করতে এসেছিল একটা মেয়ে।
কি বললি তুই, সত্যি?
আরে সত্যি, দাম জানিস তো, আকাশ ছোঁয়ার মতো দাম।
কত দাম রে?
একটা বউর দাম এক লাখ আর একটা বউর দাম পঞ্চাশ হাজার।
কত সুন্দর বউ আমার, দুটো বউয়ে মিষ্টি। ইস, আমার বন্ধুটা খুব পাগলা ছিল। আজকাল যুগের মেয়ে পাওয়া যায় নাকি? দাম শুনে বউ নিল না। দুজনে আমাকে খুব ভালোবাসবে, একজনা রান্না করে দিবে আর একজনা পা টিপে দিবে, খুব মজা হবে।
আরে তুই বউ কিনে নিলি, তোর তো একটা বউ আছে।
তুই পাগল আছিস, আজকাল যুগে বউ পাওয়া যায় নাকি?
পাগল নাকি? তোর তো একটা বউ আছে, আর বউ নেওয়ার কি প্রয়োজন?
আজকাল যুগের বউ পাওয়া যায় নাকি? আবার সস্তা দামে বউ পাওয়া যাচ্ছে। তাই কি আমি ছাড়ি? বাড়িতে একটা বউ আছে, থাকুক, তাতে আমার মাথা ব্যথা নাই। ওগো শুনছো?
কি? এই দুটো কে হয়?
আমার বউ হয়।
কি, তুমি বিয়ে করছো আরো দুটো?
বিয়ে করিনি পাগলি।
अच्छा, ठीक है, समझ गया।
আরে পাগলি, রাস্তায় একটা মেয়ে বউ বিক্রি করছিল, সস্তাতে বউ পাওয়া গেছিল।
কি, আমি কি তোমার বউ নাই? তুমি আরো বউ নিয়ে আসছো?
তুমি পাগল নাকি?
আমাকে কি আর ভাল লাগে না তোমার? তার জন্য আরো দুটো বউ কিনে আনছো?
আরে বউ, তোমাকে আমি ভালোবাসি, তার জন্যই তো দুটো বউ আনছি।
বৌদি, তোমার দুটো সতীন কেমন লাগছে বলো?
সতীন না ছাই, শালার স্বামী সতীনগিরি দেখাচ্ছি, দাঁড়া। তোর কিছু বলি দাঁড়া দাঁড়া, কোথায় পালাচ্ছিস?
তোমরা ভয় পাও না, তোমরা আমাদের বাড়িতে চলো, তোমাদেরকে শিখে রাখবো।
No, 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 no.